মুক্তাগাছায় জুয়া ও মাদক মামলায় ৫ জন আটক, অভিযান অব্যাহত থাকবে জানালেন পুলিশ। ময়মনসিংহের মুক্তাগাছায় জুয়া ও মাদক মামলায় অভিযুক্ত ৫ জনকে আটক করেছে পুলিশ। মঙ্গলবার the public gambling act ১৮৬৭ আইনের অধীনে পরিচালিত এই অভিযানে মুক্তাগাছা থানার পুলিশ আটককৃতদের সিজেএম কোর্টে প্রেরণ করেন। আটককৃতদের মধ্যে রয়েছে মুতালেব পিতা মুমতাজ ব্যাপারী, আব্দুল মিয়া পিতা ইদ্রিস আলী, রফিকুল ইসলাম পিতা ফুরকান আলী, যাদের গ্রাম রঘুনাথপুর পুরাতন বাজার, মাসুদ রানা পিতা রফিকুল ইসলাম, গ্রাম আলাপ সিং মহিষাদিয়া এবং মাদক মামলায় অভিযুক্ত মুসাম্মদ হামিদা আক্তার পিতা ফিরোজ আলী, গ্রাম গন্ধবপুর। মুক্তাগাছা থানার অফিসার ইনচার্জ কামাল হোসেন জানান, মোট ৫ জনকে গ্রেফতার করে ময়মনসিংহ সিজেএম কোর্টে পাঠানো হয়েছে। তিনি এ ধরনের অভিযান অব্যাহত থাকার প্রত্যয় ব্যক্ত করেন। এই ঘটনায় স্থানীয়দের মধ্যে আতঙ্ক ও উদ্বেগ বিরাজ করছে। তবে পুলিশ সব ধরনের অপরাধের নিয়ন্ত্রণে কঠোর নজরদারির কথা বলছেন।